নেন, হারাই ফেলবো, আবার হারাই ফেলবো। ঠিক আছে, এটা রাখেন। আজকেও আপনি বসতে পারেন যায়, ঠিক আছে?
হুম।
দর্শক মণ্ডলী, আমরা সেই এই যে বাচ্চা এবং এর নাতি, ছেলের মেয়ে, ছেলে ছেলের ঘরের না, এই সেই না দাদি আর নাতিরা আমরা ভিডিও করছিলাম।
হ্যাঁ,
তো অনেকেই অনেকজনে বলছেন, অনেক সহানুভূতি জানাইছেন। আসলে এই বাচ্চাটারে নিয়ে এই দাদির আসলে খুবই কষ্ট। এখন আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাড়ি বিড়া নাই, বাড়ি রাখতে রাখতে পারি।
এখন কি অবস্থা?
হ্যাঁ, আমি রে বাবা স্টেশন থাকি।
এখন কই গেছিলেন এর নিয়ে?
ঘুরতে গেছিলাম বাবা, ঘুরতারি না, ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, ঘুরতে গেছিলেন?
বাচ্চাটা মনে ঠান্ডা, কাজ খুব বেশি, কাজ খুব বেশি।
থাকে না? হ্যাঁ, কাজ খুব বেশি না?
হ্যাঁ,
শুধু দর্শক মণ্ডলী,
সেদিন আরো ঠ্যাঙ্গ ব্যথা পাইছি, মুমুরা লাগছে ব্যথা।
ব্যথা পাইছেন না? এই কি খবর, ভালো আছো?
ও ভালো আছে।
হ্যাঁ, সেদিন গিয়ে এরকম কান্নাকাটি করতেছিল কে, যে পিটাইতে পিটাইতে নিয়ে গেছিল?
হ্যাঁ, জবর রান্দা হরে রে বাবা, অনেক রান্দা হরে, দেহানি সহ্য করছি।
হ্যাঁ,
সাত দিনের হয়ে গেছি, তার মধ্যে সাড়ে তিন বছর বয়স,
কত বছর বয়স?
সাড়ে তিন বছর।
ভালো আছো?
ও ভালো আছি। কও কও,
আচ্ছা, তা ওর মার খবর নেয় না, একবারও খবর নেয় না।
আর মারা হাঙ্গা হয়ে গেছে।
হাঙ্গা হয়ে গেছে তো বুঝলাম, কিন্তু ছেলেরে একটু খবর নিব না আর?
একটু কোনাও তো খবর না। দেখেছেন যে তো যাও স্টেশন ঘুরতে থাকি আমরা।
আচ্ছা, আপনি থাকেন কোন জায়গায়?
তেজগাঁও, তেজগাঁও যে মুগদা ফাঁকাটা আছে না?
থাকে রেল লাইনে, ওই রেল রেল স্টেশনের ওই জায়গায়?
হ্যাঁ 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 হ্যাঁ। আগে তো বস্তির মধ্যে থাকতাম, এখন বস্তি ভাঙ্গে বস্তি ভাঙ্গে দিছে, তেও বাদে থাকতাম।
হ্যাঁ, যাও যাও যাও।
মনে যে মদ খায় না, রান্ধা রান্ধা হরে লেগে
আহ শুধু দর্শক মন্ডলী, এই সেই
একটা ঘর ভাড়া লেগে চার হাজার পাঁচ হাজার ধরলাম, মুহ গাওটা হয়ে কি হয়েছে, ভিটামিন নাই, ওষুধ খেতারি না।
মানে মুখে গায়ের সমস্যা না?
হ্যাঁ, বাবা ভাত খেতে
তো এই যে আপনি এই বাচ্চাটা নিয়ে সারাদিন ঘুরেন, আপনার কষ্ট লাগে না?
বাবার এ কষ্ট তো লাগে। এই বাচ্চালে ঘুরতে ঘুরতে তো এখন এই যে ইয়া হয়ে গেছে, ঠ্যাং লইয়া আনতারি না, না ঠ্যাং হুদে কি হয়েছে।
আচ্ছা যাক, ঠ্যাং দেখানোর দরকার নাই। এখন বিষয় হচ্ছে যে আপনার এই যে জীবন, আপনার এই বাচ্চার বাপ কোথায়? বাপে কি দায়িত্ব নেয় না?
বাপ দায়িত্ব নেয় না,
বাপেও নেয় না, বাপেও নেয় না।
না
তো এই বাচ্চা বাপে নেয় না, বাচ্চা নিল কেন? আমার প্রশ্ন হলো, বাপ মাঝে দায়িত্ব নিব না, তাহলে বাচ্চা নিল কেন?
এখন কি কইলাম বাবা, আমি যদি না থাকতাম
তাহলে আপনি না থাকলে বাচ্চাটার কি অবস্থা হইতো বলেন তো?
কি কি টাকা
হ্যাঁ, আপনি যদি না থাকতেন তাহলে বাচ্চাটার কি অবস্থাটা হইতো? আমার সেটাই তো আমার মাথায় ধরে না।
এটা বাবা হ্যাঁ নাইতে এরম একটা
কারণ সকাল কখন বাইরে হয়েছেন আপনি?
বাইরে দশটা
তাহলে সকাল দশটার সময় বাইরে হয়ে এখন আপনি আর ঘরে যান নাই? কোন সময় যাবেন?
এই যখন ওর নাই তো ওহন যাই ওহন যাই ওহন যাইতেছি গা।
হ্যাঁ, বুঝি না, ঠিক নাই। তো দুপুরে কি খাইছে বাচ্চা? কি খাইছে?
একবার একটা লুডি কিনে দি।
একবার একটা রুটি কিনে দিছে, এ রুটি শুধু রুটি খাইছে।
হ্যাঁ
আর আপনি কি খাইছেন?
আমি খাইছি না, মুখ লইয়া খাইতারি না।
খান নাই। কারণ কত ইনকাম হয়েছে কত আজকে?
দেড়শো টাকা পাইছি বইয়া থাকিয়া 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 হাত ধরে রান্দা হরে সেরার ওষুধ খাস বাইরে থাকি যে উদাও
আহা, দর্শক মন্ডলী, এই বাচ্চা আর এই দাদি বড় বিপদের মধ্যে আছে আসলে।
কান্দাছে
বাচ্চাটারে নিয়ে একটা বাচ্চা মানুষ করা যে কত কষ্টের, ঠিক না?
হ্যাঁ
কত আবদার, কত কি খাওয়া দাওয়া, কান্না, কোনো কিছুই আসলে একটা বাচ্চা মানুষ করতে গেলে কত সমস্যা। অথচ এর বাবা মা কেউ নেই। তো নানি দাদি, দাদি কি বাবা মার ইয়া অভাব পূরণ করতে পারে? সারাদিন বাইরে হয় আর এই রাত্রেবেলা ঘরে ফিরে যায়।
ওরে তো নাই বেটা, ওরে তো নাই, স্টেশন থাকি।
হ্যাঁ, ঘরও তো না, ঘরও নাই। আচ্ছা, এখন আমি বলি আপনারে, এখন আমি আপনারে একটা কাজের ব্যবস্থা করে দিই, বুঝছেন?
আচ্ছা বাবা দিলে তো ভালাই।
আপনার এইভাবে ভিক্ষা না করে আপনার একটা এখন কাজের ব্যবস্থা করে দিই খালা।
আচ্ছা
আমি আপনার একটা ওজন মাপার মেশিন দিই। আপনি যে জায়গাগুলো অনেক লোকজন সমাগম, হ্যাঁ, মানে লোকজন যাওয়া যাতায়াত করে, বিকালবেলা ঘুরতে আসে, হ্যাঁ দাঁড়াও, বিকালবেলা ঘুরতে আসে, যেমন হাতির হাতির ঝিল কিংবা বিভিন্ন এলাকায়, হ্যাঁ, যেসব জায়গায় লোকজন বেশি আসে, আপনি ওজন মাপার মেশিন বৈশা বৈশা ওজন মাপবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানুষ ওজন মাপলে আপনারে টাকা দিব, পাঁচ টাকা দশ টাকা।
আচ্ছা
এ বাচ্চারা নিয়ে দেখলেও মানুষ মনে কষ্ট হইলেও মানুষের দিব। হ্যাঁ, এ বাচ্চা নিয়ে আপনি যে এই কাজটা করেন খালা। হ্যাঁ, তো এটা দিচ্ছে হচ্ছে সৌদি আরব থেকে কমরুদ্দিন ভাই, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা
হ্যাঁ, উনি আমারে কয়েকটা ওজন মাপার মেশিন কিনে দিয়ে আপনাদের মতো লোকদেরকে দিতে বলছে। তো এই যে একটা মেশিন, ঠিক আছে, রাখেন এটা, এই যে এটার বাক্স, ঠিক আছে। তো এই যে ওজন মাপার মেশিনটা শুধু দর্শক ওনাকে আমি দিলাম কমরুদ্দিন ভাইয়ের স্পন্সরে, সৌদি আরব থাকে উনি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ওজন মাপার মেশিনে যে শূন্য আছে না, এই যে শূন্য, এই শূন্যতে থাকতে হবে, বুঝছেন?
হুম হুম
এখানে একটা এই যে ইয়ে আছে, এই যে গোল ইয়ে দেখছেন তো, যারা ওজন মাপে এই যে শূন্য বুঝেন, এই যে শূন্য, এই সোজা থাকবে। যদি শূন্য না থাকে তাহলে এটা ঘুরায়া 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 আপনি যে শূন্যতে আনবেন, ঠিক আছে? এই দেখুন ঘুরে, ঠিক আছে, এই ঘুরে এই শূন্যতে থাকবে।
হ্যাঁ,
আমি শূন্যতে এনে দিলাম, এই যে শূন্যতে থাকলো, ঠিক আছে? তো এখন এই যে এইভাবে রাখবেন, রাখার পরে হ্যাঁ এইভাবে আপনি রাখবেন, ঠিক আছে? রাখার পরে মনে করেন যে দাঁড়া ধরুন না বাবা, এই যে ওজন, কেউ যদি ওজন মাপে তখন আপনি টাকা নেবেন আর কি, ঠিক আছে? তো দেখেন আমার ওজন, হ্যাঁ
এটা যে বুঝি না।
যে যে ইয়া বুঝবো সে বুঝবো, ঠিক আছে?
হুম,
এই যে আমার এভাবে মাপবো আর কি, ঠিক আছে? তো সমস্যা নাই, এটাই হচ্ছে ওজন মাপার মেশিন। আপনি নেবেন, নিয়ে রাস্তায় থাকলে যেখানে আপনি ইয়ায় হুম
সুরে নেই নাকি আল্লাহ জানে।
আপনি বুঝেন, এই দেখেন পারবেন পারবেন, এই যে
আর তো সুরে নেই নাকি
না সরে নেবো কেন, আপনি দেখে রাখবেন,
ঘুমায় পড়ে।
ঠিক আছে? বাচ্চারে উঠান, এই বাচ্চাটারে উঠান, ওজন এখানে উঠান, এ জুতা জুতা জুতা
এই জুতা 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 খুলে নাও,
জুতা খুলে লাও বাবা।
খোলা
হ্যাঁ ছাড়ে দেন ওরে, ছাড়েন।
ধরো না।
হ্যাঁ ওর ওজন হচ্ছে আপনার এই যে বিশ, এ বিশ কেজি, ঠিক আছে? বিশ কেজি না, ওর ওজন হচ্ছে দশ দশ কেজি। হুম তো এইভাবে আপনি মাপবেন, মাপলে আপনার টাকা পয়সা দিব লোকজনে, ঠিক আছে? তো এই দর্শক মণ্ডলী, ওনার একটা ওজন মাপার মেশিন কিনে দিলাম। তো যাই হোক, ঠিক আছে খালা। আর আপনি এখানে আপাতত আজকে এই যে আপনি পাঁচশোটা টাকা রাখেন, নেন, হারাই ফেলবো, আবার হারাই ফেলবো, ঠিক আছে? এটা রাখেন। আজকেও আপনি বসতে পারেন চায়া, ঠিক আছে?
হুম,
আজকে বিকাল বিকাল হয়ে গেছে না, আপনি বিকেলে যে ওই ইয়ায় কি বলে হাতির ঝিলে যায় বসেন, দেখবেন যে মোটামুটি টাকা ইনকাম হয়ে গেছে আজকে, ঠিক আছে? এখন আর এখানে বসে থাকেন না, ওরে নিয়ে হাতির ঝিলে চলে যান, হাতির ঝিলে চলে যায় বসেন, এই সন্ধ্যার আগ পর্যন্ত বসেন।
ওখান যাইতাম না, বাবা কালকে যাই গোসল মুসল করি গা।
কালকে যাবেন? আচ্ছা ঠিক আছে, কালকে যায়েন। হুম, কালকে যায়েন, এটা রাখেন। আর এই কাগজটা আমারে দেন। এটা
আল্লাহ সুরে মুরে দেন না আল্লাহ।
না না ইনশাল্লাহ চোরে নিব না।
তেজগাঁও তো সুরের জায়গা বুঝুন, তেজগাঁও তো সুরের জায়গা।
হুম, সমস্যা নাই। ঠিক আছে তাহলে খালা, টাকাটা রাখেন, টাকাটা হারাই ফেলবো। ঠিক আছে, কষ্ট আসলে।